নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই, আমরা রয়েছি এমন একটি জায়গায়, একটা বিখ্যাত একটা ঐতিহাসিক কালী মন্দিরে। প্রত্যেক বছর এখানে পুজো হয়। এই মা কালীর যদি দৈর্ঘ্য মাপা হয় তাহলে কথিত আছে এটা বাইশ হাতের কালী, বাইশ হাতের মা কালী। এই যে মূর্তিটা রয়েছে দেখুন কত বড় মূর্তি। এবং শুধু মালদহ জেলা নয়, এটা সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় বৃহৎ আকারে মা কালীর একটা মূর্তি এবং খুব জাগ্রত এটি কালী মন্দির। অনেক পাঠা বলি হয়। অগ্রিম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন একজন ভক্ত মাকে পুজো করছে, যদিও রাত্রে পুজো আছে এবং এখানে মেলা হয়। মা কালীর মূর্তি দেখুন এবং আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। দেখুন আরও বাইরের মণ্ডপ দেখাচ্ছি। এ হচ্ছে বাইরের পরিবেশ। আর সামনে একটা রাস্তা রয়েছে, এটা দেখুন। আর এই হচ্ছে মায়ের মণ্ডপ বা প্যান্ডেল। দেখুন কত বড় প্যান্ডেল দেখুন। হ্যাঁ, আমি এবার আস্তে আস্তে সামনে যাচ্ছি, তারপরে বুঝতে পারবেন যে মায়ের মূর্তিটা কত বড় রয়েছে। বৃহৎ আকারে মূর্তি, সম্ভবত রাজ্যে এক থেকে পঞ্চম স্থানের মধ্যে এই মূর্তিটি পড়ে আকারের দিক থেকে। দেখুন, এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন কত বড় মায়ের মূর্তি। এটা হচ্ছে মালদহ জেলার শোভানগর বলে একটি জায়গা, খুব বিখ্যাত জায়গা। একেবারে রাস্তার পাশে, রোডের পাশেই এই মায়ের মণ্ডপ। আপনাদেরকে যদি আসতে হয় তাহলে মালদা টাউন থেকে যে কোনো বাস ধরবেন শোভানগরগামী, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে বাসে, এবং একেবারে রাস্তার পাশে এই মণ্ডপটি রয়েছে। দেখুন এই প্রতিমার দৈর্ঘ্য হচ্ছে বাইশ হাত, কথিত আছে বাইশ হাতের এটি কালী, অর্থাৎ মা কালী।
খুব জাগ্রত মা কালী। এবং মাকে দর্শন করে আপনাদের যদি কিছু চাওয়া পাওয়া থাকে অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করবেন, মায়ের কাছে কিছু চেয়ে দেখুন, একটা মিরাক্কেল ঘটবে।